হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে আমি বানাবো ডুমুর। তো ডুমুরটাকে ভালো করে কেটে নেব, আর কেটে তারপরে আমি রান্না করছি, তো সাথে থাকো। দেখো আমি ডুমুরগুলো কেটে নিয়েছি। এটা মাঝখান দিয়ে কেটে চামচ দিয়ে বার করে নিয়েছি, ভেতরের যে দানা দানা যেগুলো থাকে বার করে নিয়েছি। আর প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নেবো। দিয়ে দিয়েছি আলু, আর এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। দেখো ডুমুর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যেহেতু আলুটা আর ডুমুরটা দুটোই সেদ্ধ করে নিয়েছি, তাই রান্না করতে বেশিক্ষণ লাগবে না। দিয়ে দিলাম আলু, আলুটাও ভেজে নেব। দেখো এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, আর দেবো আলুরদম মশলা। ভালো করে মশলাগুলো সব কষিয়ে নেব। দেখো সেদ্ধ করা ডুমুর দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিচ্ছি। জল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো।
এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু ভালো হয়েছিল। দেখতে পাচ্ছ আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো, সাথে থেকো, পাশে থেকো। আর আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।